তো নমস্কার বন্ধুরা, দেখো সবজি নিয়ে বসে পড়েছি কাটতে।
কলাটা ভেজে
আর আজকে রান্না করব কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর একটা বাঁধাকপি রয়েছে, দুদিন হয়ে গেল, তো ওটাকে দিয়ে একটা সব রকম সবজি দিয়ে রান্না করব। আর এই যে কর্তামশাই মাছ এনে দিয়েছে, জ্যান্ত মাছ, রুই মাছ, তো এই মাছটাই ঝোল রান্না করব। একটা বাটা মাছ রয়েছে। আর এদিকে বসানো হয়েছে চা, একটু চা খেয়ে নেবো, বর তো এসছে ডিউটি থেকে, একটু সেও খাবে আমিও খাবো। আর এখানে দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, কাঁচকলাটা কেটে হলুদ জলে ভিজিয়েছিলাম। আর মাছটাকে একটু ভেজে নেব। মাছটা মাছটা কিন্তু খেতে খুব ভালো ছিল, মাছটা রান্না করেছি কালকেও এরকম সেম মাছই নিয়ে এসেছিলো। আর আমি বলে দিয়েছিলাম যে আজকেও যেন এই মাছ নিয়ে আসে। হ্যাঁ, মানে জ্যান্ত কাঁচকলা, টাটকা কলা ছিল, কলাটা দিয়ে ঝোল রান্না করলে বেশ ভালো লাগে, আর আমার ছেলেও খুব ভালো খায়।
জানি না,
তো দেখো মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কাঁচকলাটা ভেজে নিলাম।
বলেনি আমাকে। হ্যাঁ, বাবাটা লক্ষ্মী বাবাটা খুশি।
আর খুবই হুড়োহুড়ির মধ্যে রান্না হচ্ছে, ডিউটি যাবে, কারণ এক ঘন্টা সময়, তার মধ্যে আমাকে দুটো তরকারি করতে হবে, ঠিক আছে?
লক্ষ্মী তো টাকা তো দিয়েছে, লক্ষ্মী তো অন্য কারণ।
তো কী করলাম, একটু ফাঁকিবাজি করে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভাজা বসিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুও ভাজা হচ্ছে, পেঁয়াজও ভাজা হচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। জানি না তোমাদের কাছে কীরকম লাগবে, হয়তো খারাপ বলতে পারো, খারাপ বললে কিছু করার নেই, বরকে খেতে দিতে গেলে এর বাইরে আর আমি কিছু করতে পারছি না। তো এখানে দিয়ে দিলাম টমেটো। এবার এটাও নাড়াচাড়া করব। এবার এটা যখন একটুখানি নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো মশলা। মশলা বলতে নিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো, আমার বর আবার জিরের গুঁড়ো খেতে চায় না, তো যাই হোক জিরে ফিরে খেতে চায় না, একটু তো সামান্য দিতে হয় কখনো কখনো। একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা। তো এই হচ্ছে মশলা। আর জ্যান্ত মাছে কিন্তু বেশি মশলা লাগে না, অল্প মশলাতে হয়ে যায়। আর পেঁয়াজ না দিলেও হয়, কিন্তু আমি পেঁয়াজ ছাড়া খেতে পারি না বলে মাছের ঝোলে একটুখানি পেঁয়াজ দিলাম। তো যাই হোক দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচকলাটা। কাঁচকলাটাকে দিয়েও কষাতে হবে একটুখানি ভালো করে, ভালো করে যে কষাবো সে সময় দিচ্ছে না আমার বর, বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর খেয়ে যেতে পারবো না আমি। তো দেখো এবার কাঁচকলাটা দিয়ে দিলাম। ভীষণ হুড়োহুড়ির মধ্যে রান্না, রান্না কেমন হবে জানি না, কিন্তু খেতে ভালো হয়েছিল। প্রথমেই টেনশান হচ্ছিলো কী জানি কেমন হবে। তো যাই হোক কষিয়ে নিলাম। আর গরম জল দিতে পারিনি, ঠান্ডা জলই দিয়েছি ঝোলের মধ্যে। তো দেখো আবার একটু অল্প জল দিলাম, এই জলটা দিয়ে মশলাটাকে কষাবো। জলটা টেনে যাওয়ার পরে আমি পরিমাণ মতন জলটা দেবো। তো দেখো মাছও তো সব ভাজা হয়ে গেছে, একটা বাটা মাছ ছিল। আর দেখো জল দিলাম, ঝোলটা ফুটবে, সমস্ত কিছু সেদ্ধ হবে, আবার একটু ঝোল থাকবে তো, তো ঝোল ফুটে গেছিলো, মাছটা দেখাতে পারিনি তোমাদের দেওয়াটা। আর এই যে রান্না করছি এটাও খুব শর্টকাটের মতো করে ফেললাম। সেই পালং ইয়ের বাঁধাকপি রান্না করব, বড়ি ভেজে রেখেছি। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে সেই জন্য দিতে পারলাম না। আর দিয়ে দিলাম হচ্ছে আলুটাকে ভেজে নিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আদা একটুখানি কুড়িয়ে নিয়ে দিলাম। এটাই হচ্ছে মশলা। আর দেবো ওই নুন হলুদ একটু চিনি, আর কিছু কোনো মশলা পড়বে না। আর কটা কাঁচা লঙ্কা। আর টমেটো দিতে ভুলে গেছি আমি, টমেটো তোমরা পারলে দিতেও পারো।
আর এখানে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, সমস্ত সবজিগুলো দেবো। এবার সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করার পালা। এবার যখন সবজিটা নরম হয়ে আসবে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা এই সময়কার বাঁধাকপি তো একটু শক্ত শক্ত হয়, একটু ভাপ দিয়ে নিলে ভালো হতো। ওই যে বললাম সময়ের অভাবে একটু তাড়াতাড়ি রান্না করছি। তো দেখো সবজি কিন্তু মজে এসছে, এর মধ্যে চিনিও দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি।
তো গেছি সকাল থেকে দুবার, আবার এখন একটু পাতলে পাচ্ছি এরকম একটা ব্যাপার।
আর বাঁধাকপিটা আমি ভাপ দিতে পারিনি, বাঁধাকপিটা দিয়ে দিলাম, এমনিই দিয়ে দিলাম।
রুটি খাওয়ার জন্য হতে পারে।
তো পরে আমাকে একটু জল দিতে হয়েছিল, নাহলে বাঁধাকপিটা সেদ্ধ হতো না। তো দেখো এবার সমস্ত সবজিগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়। আর এই দেখো সবজি পুরো মজে গেছে, হয়ে গেছে, জল দিয়েছিলাম শুকিয়ে গেছে। আর বেশি ঘাটলাম না, ঘাটবো না, সবজি সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু ভাজা ভাজা টাইপের হবে। আর তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ, মানে কি বলবো। আর নামানোর সময় বড়ি আর ধনে পাতা দিয়ে দিয়েছি।